আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য BNP ২৩৭ আসনে দলীয় প্রার্থী ঘোষণা করেছে, কিন্তু এই ২৩৭ আসনের ভেতরে রুমিন ফারহানার নাম নাই। আন্দোলন সংগ্রামের পাশে থাকা সমমনা দলগুলোর জন্য বাকি আসনগুলোর বেশিরভাগ ফাঁকা রাখা হয়েছে। একই সঙ্গে দলের একাধিক মনোনয়ন প্রত্যাশী থাকায় অনেক আসনে প্রার্থী ঘোষণা হয়নি, আবার অনেকে চেয়েও পাননি মনোনয়ন। যারা মনোনয়ন বঞ্চিত হয়েছেন তাদের অনুসারীরা রাতে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেছে। মনোনয়ন নিয়ে প্রত্যাশা পূরণ না হয় নেতাকর্মীরা আবেগে সড়ক ও বিক্ষোভ করেছেন। BNP র আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা বলেছেন, তাদের এই আবেগকে সম্মান করতে হবে। এই নেতা কর্মীদের জন্যই এক একজন মনোনয়ন প্রত্যাশী এক নম্বর, ২ নম্বর, ৩ নম্বরে চলে আসে। এক নেতাকর্মীর ভালোবাসা, নেতাকর্মীদের ত্যাগ, নেতাকর্মীদের শ্রম, নেতাকর্মীদের ঘামেই কিন্তু আমরা এত দূর আসি যে আমরা মনোনয়নটা প্রত্যাশা করতে পারি। সুতরাং তাদের তো নিশ্চয় মনটা খারাপ হবে, সেটাও তাদের সম্মান করতে হবে। BNP র নেত্রী বলেন, মনোনয়ন দেওয়ার আগে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার আমাদের সঙ্গে বসেছেন, আমাদের বলেছেন সবাইকে তো মনোনয়ন দেওয়া যায় না, ৩০০-র মধ্যে ৩০০ জনকে দিতে পারবো, এর বেশি দিতে পারবো না, কিন্তু দলে অন্য কোনোভাবেই তাকে প্রোভাইড করা হবে, এগুলো বলা হয়েছে। এত বড় একটা দল, প্রতিটি আসনে ১০ জন পর্যন্ত মনোনয়ন প্রত্যাশী আছে, সেই জন্য সেখান থেকে একজনকে বাছাই করা কঠিন। নির্বাচন যখন ঘনিয়ে আসে অনেকেই স্বতন্ত্র হিসেবে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করেন, সেটা BNP ঠেকাতে পারবে কিনা এমন প্রশ্নের জবাবে রুমিন বলেন, আমাদের দলের মহাসচিব এটাকে সম্ভাব্য তালিকা বলেছেন। তিনি এটাও বলেছেন এখানে যুক্ত হতে পারে, পরিবর্তন হতে পারে। ৬৩ আসনে এখনো ঘোষণা হয়নি, সে কারণে এত দ্রুত আসলে কে স্বতন্ত্র দাঁড়াবে বা কাদের দাঁড়ানোর সম্ভাবনা আছে এটা বলা খুব ডিফিকাল্ট। আপনার মনোনয়ন না পাওয়া নিয়ে কি বলবেন? তিনি বললেন যে আমি আগেই বলেছি, আমরা এত ত্যাগ তিতিক্ষা করেই এই পর্যন্ত এসেছি, দল ভালো বুঝবে কাকে মনোনয়ন দিবে কাকে দিবে না। তবে এখনো ৬৩টা আসন ফাঁকা আছে, সেখানে হয়তো পরবর্তীতে অনেকে আসবে, তার ভিতরে হয়তো আমিও থাকতে পারি, ভবিষ্যতেই দেখা যাবে।